হাঁড়িতে ছাপাছাপি করছে জীবন্ত মাছ, আর সেই মাছটাই কেউ তুলে নিচ্ছে হাতে, কেউ মুখে, নাক মুখ বন্ধ করে গিলে ফেলছে পুরোটা। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এই দৃশ্যটাই দেখা যায় ভারতের হায়দ্রাবাদে এক বিশেষ উৎসবে। হাজারো মানুষের উপচে পড়া ভিড়, কারো চোখে কৌতূহল, কারো মনে বিশ্বাস। কারণ তাদের ধারণা এই জীবন্ত মাছ গিলে ফেললেই সেরে যায় হাঁপানি এবং শ্বাসকষ্ট। স্থানীয়দের বিশ্বাস এটি কোনো সাধারণ মাছ নয়, একে বলা হয় মাছ প্রসাদও, দেবতার দেওয়া প্রসাদ। চিকিৎসা শুরু হয় এক বিশেষ প্রস্তুতি দিয়ে। হলুদ, স্টার্চ আর কিছু ভেষজ উপাদানে তৈরি হয় এক বিশেষ মিশ্রণ। এই মিশ্রণ খাওয়ানো হয় মুরেল মাছকে। তারপর সেই মাছটি সরাসরি মানুষের মুখে ঢুকিয়ে দেওয়া হয়। বলা হয় জীবিত অবস্থায় গিলে ফেললেই ঔষধ কাজ করে। তিন বছর টানা আসতে হয় এই চিকিৎসা নিতে। এটাই বিশ্বাস, এটাই প্রথা। সনাতন ধর্মানুসারী জ্যোতিষীরা নির্ধারণ করেন এই পবিত্র দিনের সময়। উৎসবের আমেজে মিলেমিশে যায় ভক্তি, বিশ্বাস আর চিকিৎসার আশা। তবে প্রশ্ন রয়ে যায়, বিজ্ঞান কি এই চিকিৎসার কার্যকারিতা মানে? বাস্তবিক অর্থে বিজ্ঞানে এর কোনো প্রমাণই মেলেনি। বিজ্ঞানীরা এখনও এর কোনো চিকিৎসাগত প্রমাণ পাননি। তবু স্থানীয়দের কাছে এই মাছ প্রসাদও এখনও অটুট বিশ্বাসের প্রতীক। বিশ্বাসের এই অনন্য গল্পে বিজ্ঞান হয়তো খুঁজে পায় না উত্তর, কিন্তু মানুষের আশার জায়গায় জীবন্ত মাছ হয়ে ওঠে এক জীবন্ত প্রার্থনা। Sabikun Nahar Kakon, news desk, Dhaka Today.